আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু জামিল ট্রেড আপনাদের জন্য নিয়ে এসেছে কিছু টপ বেসিন কালেকশন। দেখতেই পারতেছেন আপনারা, সবগুলো টপ বেসিন কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিতরে সবথেকে লেটেস্ট এবং নতুন যে মডেলগুলো ছিল সেই মডেলগুলো নিয়েই কিন্তু আপনাদের মধ্যে চলে এসেছি। তো দর্শক বন্ধুরা, শুরুতে আপনাদেরকে দেখাতে চাচ্ছি স্কোয়ার শেপের ভিতরে যেই টপ বেসিনগুলো দেখতেছেন, সব থেকে বড় সাইজের ভিতরে চোদ্দো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি দুই ফিট লম্বার ভিতরে যে টপ বেসিনটি রয়েছে সেটি, এটার কিন্তু যেই বাইরের সাইডটি রয়েছে, বাইরের সাইডে কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাক কালারটা করা হয়েছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ মার্বেল ডিজাইন, খুবই বড় সাইজের ভিতরে এবং ভিতরে যে স্পেসটা সেটাও খুবই বড় সাইজ। আপনারা যারা সাধারণত বড় সাইজের টপ বেসিন স্কোয়ার শেপের ভিতরে খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বেসিনটি। তো দর্শক বন্ধুরা, এটা যে ডিজাইনগুলো করা হয়েছে ডিজাইনগুলো খুবই স্মুথ এবং খুবই লাক্সারিয়াস। যখন এটা একটা মার্বেল গ্রানাইটের উপরে আপনারা বসাবেন সেক্ষেত্রে দর্শক বন্ধুরা এটা কিন্তু দূর থেকে চোখে পড়ার মতো একটি ডিজাইন, খুবই লাক্সারিয়াস এবং গর্জিয়াস একটি ডিজাইন। দর্শক বন্ধুরা, এই টপ বেসিনটির প্রাইস রাখছি মাত্র আমরা বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এরকম একটি স্কোয়ার শেপের ভিতরে খুবই আন্ডার ভিভল শেপের ভিতরে এই টপ বেসিনটি আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইসে বারো হাজার পাঁচশো টাকা হলেই দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি কিন্তু ওভাল শেপের ভিতরে একটি টপ বেসিন রয়েছে, এটাও কিন্তু ব্ল্যাক গোল্ডেন কালার কম্বিনেশন করা হয়েছে এবং টপের ভিতর সাইডটিতে কিন্তু খুবই একটি ডোরাকাটা ডিজাইন করা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি একটু কাছ থেকে দেখানো হয় আপনাদেরকে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন এটার যে ডিজাইনটি, ডিজাইনটা খুবই গর্জিয়াস এবং লাক্সারি। এই ডিজাইনটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে করা হয়েছে দর্শক বন্ধুরা, এবং ভিতরের স্পেসটা হোয়াইট কালার হওয়ার কারণে বর্ডারের গোল্ডেনটা কিন্তু খুবই ফুটে উঠেছে। এবং দর্শক বন্ধুরা, এটা কিন্তু স্পেসটা খুবই বড় এবং ভিতরের স্পেসটা গভীরতা হওয়ার কারণে পানিটা কিন্তু বাইরে ছিটে আসবে না, আপনারা সহজে কমফোর্টেবলভাবেই হাতটা ওয়াশ করতে পারবেন এখানে কোনো প্রকার সমস্যা ছাড়াই। তো এরকম এই রাউন্ড শেপের ভিতরে, ওভাল শেপের ভিতরে এই ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশন করা এই টপ বেসিনটির প্রাইসও রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলে এরকম একটি টপ বেসিন নিতে পারবেন। পাশাপাশি যে টপ বেসিনটি রয়েছে এটি কিন্তু ব্ল্যাক হোয়াইট মার্বেল কম্বিনেশন করা এই বেসিনটি। এটাতে কিন্তু ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে আপনারা উপরে কিন্তু মিক্সচার অথবা নন মিক্সচার যে কোনো কল ইউজ করতে পারবেন। এখানে কিন্তু কলটা ব্যবহার করতে পারবেন এবং সামনে দাঁড়িয়ে আপনারা অনায়াসে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। এটাও সম্পূর্ণ স্কোয়ার শেপের ভিতরে ওভাল ডিজাইন করা হয়েছে, এটারও গভীরতা অনেক বেশি, বাইরে পানি ছিটে আসার কোনো প্রকার সম্ভাবনা নাই এবং হোয়াইট ব্ল্যাক কালার কম্বিনেশন হওয়ার কারণে আপনারা কিন্তু আপনাদের যেই রকমের টাইলস যেরকমের গ্রানাইট কিন্তু আপনারা এটার সাথে ম্যাচিং করে কালার ম্যাচিং করে ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। তো এরকম একটি স্কোয়ার শেপের যে টপ বেসিনটি রয়েছে মার্বেল ডিজাইন, মার্বেল শেপের এই ডিজাইনের টপ বেসিনটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাত্র তেরো হাজার টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি এই যে ডিম শেপের যে টপ বেসিনটি রয়েছে এটিও কিন্তু মার্বেলের ভিতরে সম্পূর্ণ এবং খুবই লাক্সারিয়াস ডিজাইন, একটি টাইলস মার্বেল কম্বিনেশন করা ডিজাইনটি করা। তো দর্শক বন্ধুরা, এই মার্বেল ডিজাইনের যে টপ বেসিনটি দেখতেছেন এটি কিন্তু বেশ বড় সাইজের ভিতরে। আপনারা নর্মালি যখন আপনারা স্ল্যাব করে মার্বেল গ্রানাইট বসায় এরকম একটি বেসিন ওইটার উপরে বসাবেন, গ্রানাইটের উপরে বসাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ওভারঅল যে ডিসপ্লেটা, ওভারঅল যে ডেকোরেশনটা, সেটার যে সৌন্দর্যটা সেটা কিন্তু হাজার গুণে বেড়ে যাবে। তো এরকমই কি আনকমন টপ বেসিন কিন্তু আপনারা বারো হাজার টাকা হলেই অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং পাশাপাশি খুবই লাক্সারিয়াস মডেলের ভিতরে যে টপ বেসিনটি, এটি কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপের ভিতরে, ওভাল একটি রাউন্ড শেপ এবং খুবই ওয়েটফুল প্রোডাক্ট, খুবই ডিজাইনেবল প্রোডাক্ট, মার্বেল ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু ফুল বডিটা একটি ডিজাইন করা হয়েছে, উপর নিচে ওভারঅল একটি মার্বেল শেপ দ্বারা তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই টপ বেসিনটার প্রাইস রাখছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এরকম একটি টপ বেসিন আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম টপ বেসিন ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে বেসিন কমোড কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, রয়েছে দেশি বিদেশি ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন প্রোডাক্টের সমাহার এবং রয়েছে স্যানিটারি সকল প্রকার আইটেম, রয়েছে ইলেকট্রিক্যাল সকল প্রকার আইটেম। আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে এইসব প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আমাদের ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা আমাদের ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখেন, যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।